আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে আপনি কিভাবে আপনি টাকা জাল কিনা যাচাই করবেন। তো বাংলাদেশে সাধারণত যে বড় নোটগুলো আছে, অর্থাৎ প্রচলিত যে নোটগুলো আছে তার ভিতর পাঁচশো, এক হাজার, দুইশো এইগুলোই সাধারণত জাল করার চেষ্টা করে। বিভিন্ন উৎসব কিংবা বিভিন্ন অনুষ্ঠানের আগে সাধারণত জাল টাকা বিভিন্ন মানে চক্র বা বাজারে বের করে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা ঘরে বসে আপনার মোবাইল দিয়েই আপনি জাল টাকা চেক করতে পারবেন। হ্যাঁ, অনেক সময় আমরা বুঝতে পারি না, অনেক সময় জাল টাকা আমরা হাতে চলে আসে আমাদের। তো আমরা যদি দেখি সাধারণত জাল টাকার আমাদের বাংলাদেশে যে প্রচলিত যে টাকাগুলো আছে তার কিছু নিরাপত্তা চিহ্ন আছে। যেমন এই, এই যে নিরাপত্তা সুতা আছে, এক হাজার টাকায় পাঁচ মিলিমিটারের একটা সুতা থাকে, অন্যান্য টাকায় চার মিলিমিটার থাকে। তো তারপর এই উপরে যে লেখাটা থাকে, এই যে, যে এক হাজার লেখা, এটাও কিন্তু রং পরিবর্তন হয় কিংবা জলছাপ থাকে। এক হাজার টাকার পিছনে আরেকটা নিরাপত্তা বৈশিষ্ট্য আছে, যেটা এই বাংলাদেশ ব্যাংক লেখা ওঠে, এরকম একটু উপর নিচে করলে বাংলাদেশ ব্যাংক লেখা ওঠে। পাঁচশো টাকায়ও উপরের যে লেখাটা আছে এইটা, এই পাঁচশো টাকা লেখাটা, এটা আপনার রং চেঞ্জ হয়। তারপর জলছাপ আছে, জলছাপটা আমার মোবাইলে এখন দেখানো সম্ভব হচ্ছে না। তো দুশো টাকাও একই, এই যে রং চেঞ্জ হবে, আপনার এই দুশো টাকার উপরের এই লেখাটার রং চেঞ্জ হবে। আর তারপর নিরাপত্তা সুতা আছে। তো মজার বিষয় হচ্ছে যখন এখনকার সময় যে জাল টাকাগুলো বাজারে আসে সেগুলো সবগুলোই নিরাপত্তা যে চিহ্নগুলো আছে প্রায় সবগুলোই কিন্তু তারা হুবহু অনেকটা একই রকম করে ফেলে। মানুষের পক্ষে আসলে মেশিন ছাড়া আসলে যাচাই করা একদমই সম্ভব হয় না, অনেকেই আমরা ভুল করে ফেলি। হ্যাঁ, অনেক সময় তারপর যখন ব্যাংকে আমরা টাকা জমা দিতে যাই তখন আমরা দেখি যে না, এটা আসলে জাল টাকা, ব্যাংকের মেশিনে ধরা পড়ে। তো আমরা এখন দেখে নেব যে আপনি চাইলে কিন্তু আপনার মোবাইল ফোন দিয়ে আপনি এই জাল টাকা শনাক্ত করতে পারবেন। তার জন্য আপনার কী করতে হবে, প্রত্যেকটা টাকার আপনি মনে করেন যদি আপনি যদি এক হাজার টাকা নোট মোবাইল ফোন দিয়ে জাল শনাক্ত করতে চান তখন আপনার কী করতে হবে, টাকাটা উল্টাতে হবে। তারপর এই যে যে দেখেন টাকাটার ব্যাক সাইডে এই যে এইখানটায় আপনার এই এক হাজার লেখাটা, এটা আপনি খুব ম্যাক্রো ক্যামেরা দিয়ে একটা ছবি তুলবেন, অথবা আপনার যদি এমনি জেনারেল ক্যামেরা দিয়ে উঠলেও ঠিক বোঝা যাবে, এমনি কাছ থেকে নিলেও ঠিক বোঝা যায়। এইখানে দেখবেন যে বাংলাদেশ ব্যাংক লেখা আছে, ছোট ছোট করে ইংলিশে বাংলাদেশ ব্যাংক লেখা আছে। সাধারণত যারা জাল টাকা বাজারে বের করে তারা সাধারণত প্রিন্টারের মাধ্যমে জাল বের করে। তো প্রিন্টারে কি হয়, এই, এই লেখাটা আসলে ওরা জাল করতে পারে না। অন্য সব কিছু দেখা যাচ্ছে অনেক সময় নিরাপত্তা সুতা দেই, হ্যাঁ, তারপর অনেকে যে কালার টালার অনেকগুলো সবগুলোই মানে অনেকটা কাছাকাছি করে ফেলে, কিন্তু এইটা কখনোই সম্ভব না, কারণ প্রিন্টারে এত ছোট লেখা কখনোই জাল করা সম্ভব না।
এরপর যদি দেখি দুশো টাকার নোটে, সেটা কিন্তু এই অংশে, অর্থাৎ এই যে যে অংশটা, এই অংশটার ভিতর দুইশো লেখা আছে। হ্যাঁ, আপনারা যখন ম্যাক্রো ক্যামেরা, আমি একটু পরে দেখাবো, ম্যাক্রো ক্যামেরার ভিতর এইটাতে এই অংশটা আপনারা খুব কাছ থেকে ছবি তুলবেন, অথবা আপনার যদি ক্যামেরা ভালো থাকে আপনি খুব কাছ থেকে ছবি তুলে জুম করলে কিন্তু এখানে দুইশো লেখা দেখতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে যে পাঁচশো টাকা, পাঁচশো টাকাও ঠিক একই। পাঁচশো টাকার হচ্ছে এই যে যে অংশটা, এই পাঁচশো লেখাটা নিচের এই পাঁচশোটা, এইটা আপনারা খুব কাছ থেকে ছবি তুলবেন, হ্যাঁ, অথবা ম্যাক্রো ক্যামেরাতে ছবি তুললে এর ভিতরে বাংলাদেশ ব্যাংক লেখা থাকবে। অর্থাৎ আপনি এইভাবে কিন্তু কোনটা আসল টাকা কোনটা নকল টাকা আপনার মেশিন ছাড়াও কিন্তু আপনি যাচাই করতে পারবেন। কারণ এখনকার সময় আরেকটা বিষয় হচ্ছে যে জাল টাকা সাধারণত একটু খসখসে হয়, আর সাধারণ এমনি যেগুলো টাকা সেই টাকা একটু দেখবেন একটু তেল তেলে ভাব থাকে, অর্থাৎ একটা অয়েলি অয়েলি একটা ভাব থাকে। আর
তো এখন আমরা দেখব যে পাঁচশো টাকার নোট কিভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে জাল শনাক্ত করবেন। প্রথমে আপনার যেটা আমি প্রথমেই বলছিলাম যে প্রথমে আপনার একটা ছবি তুলে নেবেন। তো ছবিটা একটু জুম করবেন, এই দেখেন জুম করার পরে স্পষ্ট এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ব্যাংক। আপনার যদি ইয়ে ওরা সাধারণত যারা জাল করে তারা সাধারণত প্রিন্টারের মাধ্যমে জাল করে, তো প্রিন্টারে কিন্তু এত সূক্ষ্মভাবে জাল করা সম্ভব না, কোনোভাবেই কিন্তু এই লেখাটা আনা সম্ভব হয় না। এটা গেল আপনার পাঁচশো টাকা। এরপরে যদি আপনি এক হাজার টাকা দেখেন, এটা এক হাজার টাকা আর স্পষ্ট, এক হাজার টাকা অনেক সময় খালি চোখেও দেখা যায়, তার জন্য মোবাইল ফোন দরকার হয় না। আপনি একেবারে খালি চোখে দেখবেন এই যে বাংলাদেশ ব্যাংক লেখা আছে। হ্যাঁ, এই পুরো লেখাটা দেখেন, এই সেই এক হাজার টাকা, এই যে বাংলাদেশ ব্যাংক, স্পষ্ট করে বাংলাদেশ ব্যাংক লেখা আছে। এরপর যদি আমরা দেখি দুশো টাকার নোট, তো দুশো টাকার নোটে এখানে বাংলাদেশ ব্যাংক লেখা নাই, এখানে দুইশো লেখা। এই যে দেখেন দুশো, এখানে দুশো লেখা আছে। এভাবেই কিন্তু আপনি মোবাইল ফোন দিয়ে আপনি আপনার টাকা, হাতের টাকাটা জাল কিনা আপনি যাচাই করবেন। বাংলাদেশের নিয়ম অনুযায়ী যার হাতে জাল টাকা পাওয়া যাবে সেই অপরাধী। তো একটু সাবধান থাকবেন, আপনারা কখনোই প্রতারণার ফাঁদে পা দিবেন না। টাকা একটু হাতে চেক করে নেবেন। সাধারণত জাল টাকা একটু খসখসে টাইপের হয়, ওটা একটা অনেক অয়েলি ভাব থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।